উমা, আমরা যেখানে গেছিলাম ঘুরতে ওই জায়গাটার নাম কি?
জায়গাটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির।
আর ওখানে কি হয়?
এটা স্বামীনারায়ণের মন্দির। দেখো, তোমার তো কেমন লেগেছে ওখানে ঘুরে?
ভালো লেগেছিল, কিন্তু ওখানে অতগুলো ঠাকুর ছিল কেন?
মানে সবাই ওখানে বিরাজমান, মন্দিরে তো ঠাকুরই থাকবে। কত সুন্দর ছিল জায়গাটা বলো, সবাই পিকনিক করতে গেছিল ওইখানে।
হ্যাঁ।
তোমার ভালো লেগেছিল?
হ্যাঁ।
ও মা, তুমি তো বাবার সাথে আমাকে ছেড়ে চলে যাচ্ছ কেন? তোমাকে শুধু ডেকে ডেকে নিয়ে আসতে হচ্ছে ছবি তোলানোর জন্য। তুমি আমার সাথে থাকছিলে না কেন? শুধু এগিয়ে এগিয়ে চলে যাচ্ছিলে।
তুমি যখন ছিলে না, এই এক জায়গায় দাঁড়িয়েছিলে, বাবা তো এদিক ওদিক ঘুরছিল, ওটা বেশ আমার মজা লাগছিল।
তুমি এখন টুপি পরবে? তোমার চারপাশটা দেখে ভালো লেগেছিল?
হ্যাঁ।
পড়ে গেল।
নেমে গেছি।
নেমে গেছো কোথায়?
আমি ভেবেছিলাম যে তুমি বললে হ্যাঁ এই তো নেমেই গেল, এবারে ওকে ওঠাবো কি করে, হেল্প হেল্প।
কি করছো?
I wish you a merry Christmas. I wish you a merry Christmas.
ওই তো করেছে তো।
I wish you a merry Christmas and a happy new year.
অনেক আনন্দ করার পর এবার ফেরত যাবার পালা। এসেছি যখন ফেরত তো যেতেই হবে। আপনারা সকলে ভালো থাকবেন। এই ব্লগটি এখানেই শেষ করছি। নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।